Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন খাবার ধূমপানের থেকেও শরীরের জন্য বেশি ক্ষতিকর? নাভিতে তেল ব্যবহার করলে কি উপকার হয়? মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? কোন পাতার গন্ধ স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? চুল পাকা বন্ধ করতে কোন তেল সবচেয়ে কার্যকর? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? অপশান এ মানুষ, অপশান বি কচ্ছপ, অপশান সি মাছ, অপশান ডি হাতি। সঠিক উত্তর মাছ। পরের প্রশ্ন, মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? Option A liver, option B heart, option C kidney, option D ফুসফুস। সঠিক উত্তর হার্ট। পরের প্রশ্ন, গরম জল পান করলে নিচের কোন রোগটি ভালো হয়? অপশান এ জয়েন্টের ব্যথা, অপশান বি মাথা ব্যথা, option C diabetes, option D চোখের সমস্যা। সঠিক উত্তর জয়েন্টের ব্যথা। পরের প্রশ্ন, নাভিতে তেল ব্যবহার করলে কি উপকার হয়? অপশান এ রক্তচাপ কমে, অপশান বি চোখের দৃষ্টি বাড়ে, অপশান সি চুল পড়া কমে, অপশান ডি ঘুম আসে না। সঠিক উত্তর চুল পড়া কমে। পরের প্রশ্ন, কোন সবজি খেলে স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশান এ লঙ্কা, অপশান বি পটল, অপশান সি গাজর, অপশান ডি বাঁধাকপি। সঠিক উত্তর গাজর। পরের প্রশ্ন, দুধের থেকেও বেশি ক্যালসিয়াম পাওয়া যায় কোন খাবারে? অপশান এ পালং শাক, অপশান বি কলা, option C tomato, option D গাজর।
সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? Option A bell, option B পুদিনা, অপশান সি তুলসী, অপশান ডি থানকুনি। সঠিক উত্তর পুদিনা। পরের প্রশ্ন, কোন পাখি জীবনে একটিই মাত্র ডিম পাড়ে? অপশান এ উট পাখি, অপশান বি বাজ পাখি, option C eagle, option D dodo. সঠিক উত্তর বাজ পাখি। পরের প্রশ্ন, জিরা ও আদা একসাথে খেলে শরীরের কোন সমস্যা কমে? অপশান এ হাড়ের ব্যথা, অপশান বি পেটের গ্যাস, অপশান সি রক্ত শর্করা, অপশান ডি চোখের জ্বালা। সঠিক উত্তর পেটের গ্যাস। পরের প্রশ্ন, কোন প্রাণী খাওয়ার সময় কাঁদে? অপশান এ ভাল্লুক, অপশান বি হরিণ, অপশান সি কুমির, অপশান ডি বিড়াল। সঠিক উত্তর কুমির। পরের প্রশ্ন, কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়? অপশান এ আঙুর, অপশান বি কলা, option C apple, option D লেবু। সঠিক উত্তর আঙুর। পরের প্রশ্ন, চুল পাকা বন্ধ করতে কোন তেল সবচেয়ে কার্যকর? অপশান এ সরিষার তেল, অপশান বি নারকেল তেল, অপশান সি আমন্ড তেল, অপশান ডি তিলের তেল। সঠিক উত্তর তিলের তেল। পরের প্রশ্ন, কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? অপশান এ চিল, অপশান বি বাজ, option C hummingbird, option D ময়ূর। সঠিক উত্তর হামিংবার্ড। পরের প্রশ্ন, টমেটো খেলে শরীরে কোন উপাদান বেড়ে যায়? Option A calcium, option B haemoglobin, option C protein, option D vitamin D.
সঠিক উত্তর হিমোগ্লোবিন। পরের প্রশ্ন, নিয়মিত তেঁতুল খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ ক্যালসিয়াম বাড়ে, অপশান বি রক্তচাপ কমে, অপশান সি রক্ত শর্করা কমে, অপশান ডি হজম নষ্ট হয়। সঠিক উত্তর রক্ত শর্করা কমে। পরের প্রশ্ন, কোন খাবার ধূমপানের থেকেও শরীরের জন্য বেশি ক্ষতিকর? অপশান এ ঘি, অপশান বি মাখন, অপশান সি কাঁচা লবণ, অপশান ডি তেল। সঠিক উত্তর কাঁচা লবণ। পরের প্রশ্ন, খালি পেটে ছোলা খেলে শরীরে কোন মিনারেল বাড়ে? অপশান এ লোহা, option B magnesium, option C zinc, option D sodium. সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন, তিলের বীজ খেলে কোন ঘাটতি পূরণ হয়? অপশান এ লোহা, option B vitamin C, option C phosphorus, option D calcium. সঠিক উত্তর ক্যালসিয়াম। পরের প্রশ্ন, লবণ দিয়ে কি খেলে দ্রুত মাথা ব্যথা কমে যায়? অপশান এ লেবু, option B apple, option C আনারস, অপশান ডি আমলকি। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী ধাতু কোনটি? Option A osmium, option B uranium, option C লোহা, অপশান ডি পেতল। সঠিক উত্তর ওসমিয়াম।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।